মেয়ে এখানে এসে এসেছে, সে এখানেই আসে মাঝে মধ্যে তার এই ফ্ল্যাটে।
এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে।
আমি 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 এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি।
মানে দুজন অনৈতিক কার্যে তারা স্থানীয় লোকজন আটক করছে, সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এই অপরাধে আমরা তাকে মানে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই, অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নাই।
আমার পরিচিত, তার বাবার অসুস্থতা বলে আমাকে কল দেয়, যার কারণে আমি আসি কথা বলার জন্য। এরপর আসার সাথে সাথে আট দশজন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে। আপনারা দেখতে পারতেছেন আমার যে অবস্থা। সুমন সহ তার আট দশজন সহযোগী আমাকে মারধর, পরিচিত, পূর্ব পরিচিত। কলেজ দেখেন, অসুবিধা নেই, আপনার কলেজ চেক করতে পারেন। যেভাবে আমাকে ফাঁসানো হচ্ছে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, সেই কারণে আমি এর কথা বলেছি। আপনারা কল লিস্ট আপনারা কল লিস্ট আপনারা কল লিস্ট চেক করেন, কল লিস্ট চেক করে তো দেখতে পারবেন। কল লিস্ট চেক করেন, পুলিশের কাছ থেকে আপনারা কল লিস্ট চেক করেন, তাহলে আপনারা দেখতে পারবেন। পরিস্থিতিতে এটা একটা আমাকে ট্র্যাপ করা হয়েছে। আমি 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 এখানে কোনো মেয়ে নিয়ে ঢুকিনি। মেয়ে এখানে এসে এসেছে, সে এখানেই আসে মাঝে মধ্যে তার এই ফ্ল্যাটে।
এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে। আমার যে চিকিৎসক, আমার চিকিৎসক ইনি হসপিটালে কর্মরত ডিরেক্টর মহোদয়ের আন্ডারে, তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত, সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছিল, এইটুকুই। আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু আইনে যেটা বলে আমি আপাতত পুলিশের কাছে এটা পরিস্থিতি জানাবো, এবং যেহেতু ছেলেটা আহত হয়েছে যে কোনোভাবেই হোক তার চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ করব। কোনো জায়গায় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি নাই, অনৈতিক কাজের তো কোথাও কোনো জায়গা নেই।
তার আগে যে ছিলেন যিনি, তার কাছ থেকে চাবি না ইয়ে করার পর থেকে তিনি এখানে অবস্থান করেন মাঝে মধ্যে। আমার সাথে তার পূর্ব পরিচিত হওয়ার কারণে তার বাবার অসুস্থতা নিয়ে কথা বলার জন্য আমাকে কল দেয়, আমি আসি। আমি আসার সাথে সাথে সাথেই জাস্ট এক দুই মিনিটের মধ্যেই আট দশজন সহ তারা এখানে আমাকে ট্র্যাপ করেন। আমার এখানে আগে এটা আমার এখানে তো না, আমি তো এখানে থাকি না, আমি তো সামনে ছিলাম, আমাকে দরজা থেকেই তারা মারধর শুরু করছে।
আমি তাকে চিনি না, কাজেই শিক্ষার্থী কোথাকার সেটাও আমার জানা নাই। সে বলে নাই অন্তত যে এখানকার শিক্ষার্থী। আমার শিক্ষার্থী হলে হয়তো চিনতে পারতাম, আমার শিক্ষার্থী না। কাজেই এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগীয় তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে, কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না। এখন আমার যেটা আইনগতভাবে ওসি সাহেব, পরিচালক মহোদয়, ওনাদের সাথে কথা বলার সাপেক্ষে যেটা জানা গেল সেটা হচ্ছে যে আমাকে ওসি সাহেবকে একটা লিখিত দিতে হবে যে আমার যেহেতু এই প্রিমিসেসটা আমার অংশে পড়েছে, সেই হিসাবে তাদের কার্যক্রম প্লাস নিরাপত্তা দুইটাই আমার দেখার বিষয়, সেই হিসাবে ওসি সাহেবের কাছে হস্তান্তর করা হবে। এখন বাকিটা আইন অনুযায়ী যা হয় সেটাই হবে। সেটা ব্যক্তিগত প্রসঙ্গ, এটা আমি কি মনে করবো তাতে কিছু যায় আসে না। আইন কি বলবে সেটা আইন জানে, আমি আইনের বিশেষজ্ঞ কেউ না। তবে সেটা সামাজিকভাবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে এটা অন্যায় অবশ্যই। আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি কি না সেটার সাথে আমার আসলে তো মূল সিচুয়েশনের কোনো যোগাযোগ নাই।
এখানে মেডিকেল কর্তৃপক্ষ আমাকে আমাদেরকে সংবাদ দেয়, আমরা আসি। আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই, তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা স্থানীয় লোকজন আটক করছে। সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন। আমরা সেই সেইভাবে সেই অপরাধে আমরা তাকে মানে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। আমরা তদন্ত তদন্ত করে যেটা যেটা হয় ডিএমপি অর্ডিন্যান্সের যে অনৈতিক কাজের জন্য যে অপরাধ সেটাই আমরা নিব।